প্রতি বছরের ন্যায় এবারও ধুমধাম করে হনুমান জয়ন্তী উৎসব পালিত হল শিলচরে। মঙ্গলবার হনুমান জয়ন্তী উপলক্ষে শিলচর তারাপুর হনুমান ধাম থেকে হনুমান ধাম সেবা সমিতির কর্মকর্তারা এক শোভাযাত্রা বের করেন। এই শোভাযাত্রায় কচিকাচারা হনুমান, রাম, লক্ষ্মণ, সীতা সেজে বিশাল শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। এদিনের শোভাযাত্রাটি হনুমান মন্দির থেকে বের হয়ে শিলচর শহর পরিক্রমা করে আবারও তারাপুর হনুমান ধাম মন্দির প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হয়। শোভাযাত্রায় ধার্মিক অনুষ্ঠানেরও আয়োজন করেন আয়োজকরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আয়োজকরা জানান, ভোগ আরতি, হনুমান পূজা, ভাগবত পাঠ সহ বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের মধ্য দিয়ে হনুমান জয়ন্তী পালন করা হচ্ছে এবং শেষে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
ধাম তারাপুর, তারাপুর হনুমান ধাম থেকে আমরা জুলুস বাইর করছি।
জোরে বলুন, জোরে বলুন।
আজকে হনুমানজি জন্মদিন মানানি হয়। আমরা খুব ধুমধামে হরেক বছরে আমরা এটা উৎসব করি।
আজকে কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আমরা আমরা এখন ভক্তগণের যত আছে আমরা আরতি হয়েছে, এরপরে হবন হয়েছে, এরপরে আজকে খিচুড়ি মহাপ্রসাদে বিতরণ হইব, লাড্ডু উড্ডু দেওয়া হয়েছে,
মানে পদযাত্রা বার করা হয়েছে।
হয় প্রসাদ প্রসাদ হয়েছে।
प्रत्येक साल का माफिक आज भी हनुमान जयंती चैत पूर्णिमा को मनाया जाता है प्रत्येक बच्चर। तो उसी प्रकार से हम लोग जयंती मना रहे हैं। और अभी परिक्रमा होगा पूरा बाजार, इसके बाद बारह बजे से महाप्रसाद का व्यवस्था है। हनुमान।